আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, প্রকাশিত হয়েছে ব্র্যাকের অধীনস্থ বিকাশ থেকে নতুন একটি নিয়োগ সার্কুলার। এই সার্কুলারটিতে আপনি এসএসসি এইচএসসি পাশে দেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বিকাশ থেকে কিন্তু এটি একটি দুর্দান্ত সার্কুলার বলাই চলে। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে চাকরি সংবাদ পত্রিকায়। আর এই পত্রিকাটি প্রকাশের তারিখ আপনারা এখানটায় স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশ মে দু হাজার চব্বিশ, অর্থাৎ সদ্য প্রকাশিত হওয়া সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকার শেষের পাতাতে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাপ্তাহিক চাকরি সংবাদ অর্থাৎ চাকরির ডাক বা যাই বলি না কেন এই পত্রিকার শেষের পৃষ্ঠায়। শেষের পৃষ্ঠায় গেলে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাতে চাই তাহলে কিন্তু আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন বিকাশ গ্রুপে চাকরি। এখানটায় আপনি দেখতে পাচ্ছেন পদের নাম, এখানটায় দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। এখানে টোটাল দুইটি পদে আবেদন করা যাচ্ছে, অর্থাৎ দুইটি পদে তারা লোক নিয়োগ দিচ্ছে। এই দুইটি পদের মধ্যে এক নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর এই পদে চল্লিশ জনকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তারা নিয়োগ দেবে। আর এই পদের জন্য এইচএসসি অথবা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। এবং এখানে দেয়া আছে অফিসের সকল কাজকর্ম দায়িত্বের সঙ্গে পালন করতে হবে এবং বেতন নির্ধারণ করা হয়েছে আকর্ষণীয় একটি বেতন বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে দুই নম্বরে যে এই পদটি রয়েছে তা হচ্ছে অফিস সহকারী। এই পদে আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত। আর এখানটায় শিক্ষাগত যোগ্যতা তারা যেটা উল্লেখ করেছে তা হচ্ছে এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি অথবা দাখিল পাশ হলেই কিন্তু অফিস সহকারী এই পদে আপনারা বিকাশে চাকরি নিতে পারবেন। আর এখানটায় তারা যা বলেছে তা হচ্ছে অফিস সহকারী হিসাবে সকল কাজ করতে হবে। বেতন নির্ধারণ নির্ধারণ করা হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। সুপ্রিয় বন্ধুরা, এবার যদি কিছুটা নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নে উল্লিখিত পদে দরখাস্তের আহ্বান করানো হচ্ছে। অর্থাৎ এই দুইটি পদে যদি আপনি এসএসসি অথবা এসএসসি পাস হন তাহলে আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে বিকাশ তাদের এই দুইটি পদের জন্য আবেদন করতে তারা আহ্বান করতেছে। আর এখানটায় আবেদনের নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীদের এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও দরখাস্তে পদের নাম ও মোবাইল নাম্বার সহ আগামী তিরিশ এপ্রিল সরি তিরিশ পাঁচ অর্থাৎ মে মাসের তিরিশ তারিখ দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসের তিরিশ তারিখের মধ্যে এখানটায় একটা জিমেল অ্যাড্রেস তারা দিয়েছে, তা হচ্ছে bKash foundation at the rate Gmail dot com. আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ ফাউন্ডেশনস লাস্টে একটি এস আছে, তারপর at the rate Gmail dot com. এই ইমেলের মাধ্যমে সমস্ত ডকুমেন্টসগুলো ইমেল করার জন্য তারা বলেছে। এবং এখানটায় দেওয়া আছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। সকল নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের কর্মস্থান নিজ উপজেলায় রাখা হবে। এটি কিন্তু একটি মহামূল্যবান সুযোগ, কারণ আপনার কর্মস্থল আপনার নিজ উপজেলাতেই হচ্ছে, অর্থাৎ আপনার নিজের বসতবাড়ি ছেড়ে আপনাকে দূরে কর্মের জন্য যেতে হচ্ছে না, নিজ উপজেলাতেই হচ্ছে আপনার কর্মস্থান। তাছাড়া এখানটায় দেখতে পাচ্ছেন মহিলাদেরও অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ মহিলা প্রার্থীগণও কিন্তু আবেদন করতে পারবে। তাছাড়া প্রিয় বন্ধুরা এখানটায় দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এখানটায় তারা একটি ঠিকানা মেনশন দিয়েছে, তা হচ্ছে অফিস রুট নং এগারো বাই সাত, গুলশান এক, দ্বিতীয় তলা, ঢাকা। তারপর এখানটায় সূত্র দিয়েছে বিডি জবস সাত পাঁচ দু হাজার চব্বিশ ইং। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এ পর্যায়ে একটি সতর্ক করে দিচ্ছি, যা হচ্ছে এই সব চাকচিক্যময় বিজ্ঞাপন দেখে কেউ অর্থ নগদ অর্থ লেনদেন করিবেন না। যদি এইসব চাকচিক্যময় বিজ্ঞাপন থেকে আপনাদের কাছে কোনো প্রকার নগদ টাকা দাবি করে, সেক্ষেত্রে যদি আপনি তাদেরকে টাকা দিয়ে প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকব না। আমরা শুধুমাত্র চাকরির সার্কুলারগুলো পত্রিকা এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করে সেই সব সার্কুলার নিয়ে ভিডিও আকারে আপনাদের কাছে তুলে ধরি। এখানটায় দেখতে পাচ্ছেন, যেমনটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, দেখতে পাচ্ছেন চাকরির সংবাদ পত্রিকায় কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এই পত্রিকা থেকে কিন্তু বিকাশ গ্রুপে চাকরি এই সার্কুলারটি কিন্তু আমি আপনাদের মধ্যে তুলে ধরেছি। সুতরাং কোনো প্রকার যদি আপনি নগদ অর্থ তাদেরকে দিয়ে অর্থাৎ বা কোনো সার্কুলারে যদি নগদ অর্থ তারা চায়, সেক্ষেত্রে যদি আপনি দিয়ে প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকিব না। সুতরাং সবাইকে সতর্কতার সহিত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আমরা নিত্য নতুন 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 সরকারি বেসরকারি চাকরি সার্কুলার নিয়ে ভিডিও তৈরি করে থাকি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে পরবর্তী কোনো সার্কুলার নিয়ে। তাছাড়া যদি এই ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসে গিয়ে কমেন্টস করতে পারেন। আমি চব্বিশ ঘন্টা আপনাদেরকে সহায়তা দেওয়ার চেষ্টা করিব।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।